চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ আইসিসি ঘোষণা করেছে এবং যখনই মেইলটা এলো সবার আগে আমি খুঁজলাম বাংলাদেশের কেউ আছে কিনা। খুবই স্বাভাবিক, আমি জানতেই চাইবো বাংলাদেশের কেউ একজন আইসিসির বেস্ট ইলেভেনে শেষ পর্যন্ত জায়গা করে নিতে পেরেছেন কিনা। খুব স্বাভাবিকভাবেই 12 ম্যান সহ যে 12 মেম্বার্স স্কোয়াড, সেখানে ভারতীয় এবং নিউজিল্যান্ডের ক্রিকেটারদেরই আধিক্য বেশি এবং সেই আধিক্যের মধ্যে দুজন আফগান ক্রিকেটার দারুণভাবে জায়গা করে নিয়েছেন, পেস বোলিং অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাই এবং সেই সঙ্গে ইব্রাহিম জাদরান।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
মনেই করতে পারেন ইংল্যান্ডের বিপক্ষে যে 177-এর যে অসাধারণ ইনিংসটা খেলেছেন, অ্যাকচুয়ালি ওই একটা ইনিংস খেলেই ওপেনিং স্লটে জাদরান জায়গা করে নিয়েছেন, তার ওপেনার সঙ্গে Rachin Ravindra, who is actually man of the tournament. Azmatullah Omarzai ইংল্যান্ডের সঙ্গে তিনি 5 উইকেট নিয়েছিলেন, মনে করতে পারেন যদি ভুল না করি তিনি 7 উইকেট নিয়েছিলেন, সব মিলে বোধহয় 125-26 রান করেছিলেন। আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির বেস্ট ইলেভেনে দুইজন আফগান ক্রিকেটার, আফগানিস্তান ক্রিকেটের জন্য দারুণ খবর, দারুণ অ্যাচিভমেন্ট। বাংলাদেশের আনফর্চুনেটলি কেউ নেই। আমি নিশ্চিত যারা ক্রিকেটটা মোটামুটি ফলো করেন, আমার এই ভিডিও এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তারা আগেই শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই বলে দিয়েছেন ভাই কেউই নাই বাংলাদেশে, কেউ থাকবে না, থাকার কথাও না। যে পারফরমেন্স আমাদের ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে করেছে কিংবা থ্রু আউট লাস্ট 1-1.5 বছর ধরে করে যাচ্ছে, আইসিসির কোনো ইলেভেনে আমাদের দেশের কোনো ক্রিকেটার থাকবে এটা চিন্তা করাই এক ধরনের আকাশ কুসুম কল্পনা। যাই হোক, বাদবাকি ক্রিকেটার কারা? নাম্বার 3, 4, 5 এই জায়গাগুলোতে খুব স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেটাররা অকুপাই করে রেখেছে। বিরাট কোহলি বাংলাদেশের সঙ্গে যেমন তেমন পাকিস্তানের সঙ্গে ম্যাচ উইনিং 100, অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনালে মানে ম্যাচ ঘুরিয়ে দেওয়া একটা 84 জায়গা করে নিয়েছেন। শ্রেয়াস আয়ার, যিনি ভারতীয়দের মধ্যে টুর্নামেন্টের টপ মোস্ট স্কোরার, জায়গা করে নিয়েছেন। লোকেশ রাহুল টুর্নামেন্টে যার গড় 140, সেমিফাইনাল এবং ফাইনালে একটা বোধ হয় কত 42 আর একটা 34, দুটোই not out. Finishing টাচটা যেভাবে দিয়েছেন তার জায়গা পাওয়ার কথা। গ্লেন ফিলিপস ভাই শুধুমাত্র ফিল্ডিং দিয়ে ভদ্রলোক হয়তো জায়গা করে নিতে পারতেন, তারপরেও তার পাওয়ার হিটিং যে অ্যাবিলিটি সেই কারণে তিনি রয়েছেন। 9 উইকেট নিয়ে মিচেল স্যান্টনার স্কোয়াডে রয়েছেন ক্যাপ্টেন হিসেবে, এবং মোহাম্মদ শামি রয়েছেন, বরুণ চক্রবর্তী যিনিও স্যান্টনারের মতো 3 ম্যাচে 9 উইকেট নিয়েছেন, তিনিও একাদশে রয়েছেন বেস্ট ইলেভেনে, এবং ম্যাট হেনরি রয়েছেন যিনি আনফর্চুনেটলি ফাইনালটা মিস করেছেন, 10 উইকেট পেয়েছেন। এর মধ্যে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই 5 উইকেট পেয়েছিলেন ম্যাট হেনরি, আর 12তম যে সদস্য তিনি অক্ষর প্যাটেল। এই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আইসিসি ঘোষিত বেস্ট 11। ভারতের 5 জন, নিউজিল্যান্ডের 4 জন, আফগানিস্তানের 2 জন, আর 12 ম্যান যদি ধরেন তাহলে ভারতের একজন বেশি, সব মিলে 6 জন। সো আমাদের ক্রিকেটাররা আইসিসির যে কোনো ইভেন্টের বেস্ট ইলেভেন যখন ঘোষণা করা হবে, সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, টি-20 ওয়ার্ল্ড কাপ হোক কিংবা 50 ওভার ওয়ার্ল্ড কাপ হোক, আমরা সেটাই দেখতে চাইব। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের যে ফর্ম, যে খেলার মান, যে পারফরমেন্স, আইসিসির বেস্ট ইলেভেনে তারা জায়গা করে নেবে, আমরা আবার কবে দেখব সেটা বলতে পারি না। যখন দেখি যে আফগানিস্তানের দুজন ক্রিকেটার প্রবল প্রতাপে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির বেস্ট ইলেভেনে আইসিসির একাদশে জায়গা করে নেন, তখন খারাপ লাগে, কষ্ট হয়, মন খারাপ হয়। চিন্তা করি আফগানিস্তানের ক্রিকেটাররাও দারুণ একটা লেভেলে, দারুণ একটা স্ট্যান্ডার্ডে পৌঁছে গেল, আর আমাদের দেশের ক্রিকেটাররা টেস্ট স্ট্যাটাস পাওয়ার 24 বছর পরেও হামাগুড়ি দিচ্ছে। এই হামাগুড়ি দেওয়া শেষ করে তারা দাঁড়াবে কবে?